নমস্কার বন্ধুরা, welcome back to my channel Rajbangshi ঝুম্পার নতুন আরেকটা ভিডিও। তোমাক সবাইকে আরও একবার welcome. বড়দের অনেক প্রণাম, ছোটদের মেলা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এর থেকে শুরু করলাম। তো তোমরা কথা শুনিয়ে বুঝির পাওয়া যাচ্ছেন যে কথা কর পর্যন্ত আমি শক্তি পাওয়া যাচ্ছে না, এতটাই শরীরটা দুর্বল হয়ে গেছে, এতটাই শরীরটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক বন্ধুগুলা, ভিডিওটা সারাদিনে কোনো ভিডিও তোমার সাথে শেয়ার করে পাং নাই, কোনো শ্যুট করো নাই। সারাদিনে সারাদিনে থাকিয়েছিলাম, সারাদিনে থাকিয়ে সারাদিন মানে ঘরতে আর কি, ঘর থেকে বেরো হং নাই, কিছু খাওয়ার ভাল লাগে না, কিছু করির ভাল লাগে না, কোনো কিচ্ছু ভাল লাগে না। তো যাই হোক, বিকেলে দেখো একটা জিনিস তোমার সাথে শেয়ার করলাম, তোমার দাদা ভাই একটা পার্সেল আছে, তা পার্সোনালি তোমার দাদা ভাইয়ের পার্সেল এটা। তার কারণ যে তোমার দাদাভাইটা অর্ডার করছে মোক একবারও কয় নাই, জানে এতগুলো টাকা দিয়ে এটা অর্ডার করলে মুই না করিমে করিম। তো দেখো কি পাজি আজকে ও মানে আগত একদিন কইছে, কিন্তু মুই অতটাও খেয়াল করো নাই যে সত্যি সত্যি করছে। তো মুই তো এমনিই ভাবছি আর কি, মোক ইমোর সাথে ইয়ের কি করে দিচ্ছে এটাই ভাবছিলাম। তো মুই মোবাইলত চেকও করে দেখাও নাই। তো যাই হোক, সত্যিও একটা পার্সেল অর্ডার করছে, তো ভাবলাম তোমার সাথে শেয়ার করো। সারাদিনে তো তেমন কিছু শেয়ার করা হয় নাই।
ছোট গাড়িটুকু
তো এই যে এটা একটা গান শোনা, কি কয় ট্যাপ বা ল্যাব কোনো একটা হওয়ার পাবে, মুই ঠিকঠাক জানো না। তো এটা মিউজিক ট্যাপ আর কি, গান শোনা। তো এটাও অর্ডার করছে। তো মোক আগত একবারও কয় নাই, মুই কইলে মুই একবারই না করলাম হয়, কারণ এতগুলো টাকা দিয়ে এটা অর্ডার করার কোনো মানেই হয় না।
এতে নিছুন দামান কেনে? এতে নিচ্ছেন
তো ওই নাকি গান শুনবে, তাছাড়া এটা নাকি ওর মানে কেনার ইচ্ছে ছিল। তো যাই হোক, মাও কথা হচ্ছে যে এই যে মানে সবসময় তো বাড়িতেই থাকিস না, আর কোন সময় গান শুনবো, বেশিরভাগটা টাইম তো বাড়িতেই থাকিস না।
কে মোবাইল রাখি, মোবাইল রাখি টানবে না শুনি। ব্লুটুথ অন করে দাঁড়াও, তুমি মোবাইলটা রাখি দেওয়ার প্যাকেট
এখন মাও অনেক কথা হচ্ছে, তো মুইও কথা হচ্ছে। তো আনলে আর কি কম। তো জিনিসটা খুব সুন্দর আর কি, খুব ভালো ছিল।
বাড়িতেই থাকো না, গান শুনো।
তো যেমন দাম নিছে জিনিসটা কিন্তু ঠিক তেমনই সুন্দর ছিল, অনেক ভালো ছিল জিনিসটা, খারাপ ছিল না। তো তোমার দাদাভাইয়ের খুব পছন্দ হয়েছে জিনিসটা, আর মুইও দেখি মোর পছন্দ হল, কিন্তু দামটা অনেক বেশি হয়ে গেছে। আর এটা কেমন করে চালাইবে তোমার দাদাভাই বুঝির পাওয়া যাচ্ছে না, তো দেখি হচ্ছে। তারপরে দেখতে দেখতে অবশ্য মানে চালু করে পাইছে আর কি। ফোনের ব্লুটুথ দিয়ে চালা যাবে এটা, আর মেমোরি দিয়েও যাবে। আর কি কি জানি কথা কল তোমার দাদাভাই ভুলিয়ে গেলাম এই সময়। আর সারাদিনে থাকি থাকি মানে কিচ্ছু খাওয়ার ইচ্ছা করে না, ভাত বা হাবি জাবি এইটা ওইটা কোনো কিচ্ছু না, কোনো কিচ্ছু খাওয়ার কোনো ইচ্ছা করে না। তো দুপুরবেলা আমি একটা তরমুজ খাইছিলাম আর কি এক চির, তো ওই বাড়ি দাদা নাকি আনছে, তো মাও গেছিলো, মার হাতে দিয়ে পাঠাইছে মোর জন্যে। ওর থাকি এক সাইড খালি তরমুজ খাইছং দুপুরে, সকালেও ভাত খাওয়ার পাং নাই। আর দুপুরে দুপুরে তো দুই থেকে তিন গ্যাস ভাত খাইছং, তারপরে তো আর খাওয়ারে পালং না।
নিতে লাগে।
এই যে দেখো তোমার দাদাভাই এটা চালু করলে। আর শরীরের অবস্থা দেখো একবার নাজেহাল হয়ে গেছে, শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়ার পরে মুই আবারও মানে বমি করি দিলুম, মানে যতবার ভাত খাইম ততবার বমি করিম। জানো না কি হয়ে গেছে ভাল মানসিটার, হঠাৎ করি মানে কি হয়ে গেল। তো শরীরটা সত্যি খুবই খারাপ, খুবই খারাপ, মানে কয়া বুঝির পাম না, শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে। শরীরের অবস্থা দেখি তোমরা বুঝির পারছেন। তো ওই বাড়ির বরমা আসি কয়ে দিচ্ছে শরীরের এমন অবস্থা হয়েছে কি এইটা ওইটা। তো সত্যি শরীরটা খুবই খারাপ হয়েছে। আর তোমার দাদাভাই এটা দেখতে ব্যস্ত, মানে চেক করে দিচ্ছে, গান শুনি দিচ্ছে আর কি, গান লাগিয়ে দিচ্ছে অলরেডি এইটা ওইটা। তো বেশি একটা চার্জ ছিল না, তারপরে তোমার দাদাভাই এটা চার্জত বসিয়ে দিল। বসিয়ে দিয়ে ওই বিকেলে আবার দোকান চলে গেল। তারপরে সন্ধ্যার সময় কি করিম, কিছু ভাল লাগি যাচ্ছে না। তো এইবারে বরমা ঘর আসছিল, ওটা আমি বারান্দাত অনেকক্ষণ বসিয়ে আর ঘরত থাকি থাকি অনেকক্ষণ রইলেও বয়া লাগে। তো তারপরে থাকি এসব ঘরত আসিয়ে কি করিম, মানে শরীরটা খারাপ থাকলে না কোনো কিচ্ছু ভাল লাগে না। তাছাড়া খাওয়ারও একনাও রুচি নেই, তাছাড়া খাইলেই বমি হয়ে যায়। শরীরটা সত্যি খুবই খারাপ, মানে কয়া বুঝি পাম না, শরীরটা এতটাই খারাপ। তারপরে দেখো ঘরত আসি অল্প থাকি এসং বরমা ঘর গেল সবাই বাড়ি। এলা মোটামুটি রাত সাড়ে আটটার মতো বাজে। তো মুই কিন্তু মামা বাড়ি থেকে আসার পরে মোর শরীর এমন খারাপ হয়ে গেছে। মামা শ্বশুরের বাড়ি যে গেলাম ওর থেকে আসার পরে, তো তারপর থেকে আর মুই মানে এই কদিন থেকে রান্না করো নাই একদিন। ওই যে সকালে সেদিন যে ভিডিও শেয়ার করছিল আলু চচ্চড়ি ভাত বানাইছে ওইটাই কিন্তু, আর কিন্তু কালকেও ভাত বানাই নাই, আজকেও না। আজকেও মাও ভাত বানাইছে, আজকে মার সেন্টার অবশ্য বন্ধ ছিল। তো মা রাতেরবেলা বড়া বানাইতে হচ্ছে। দুপুরে ডাল আছে আর ভাজা আছে, পাঁপড় ভাজা আছে, কুদলি আলু ভাজা করছে দুপুরে। আর এলা বড়া ভাজা বানাই দিচ্ছে, কোনো সবজি টবজি বানায় নেই তো, ভাজা ভাত ভাজা ডাল করছিল দুপুর সময়। তো এলা নাকি মা বড়া ভাজিবে, বড়া ভাজুক সে অন্য ভাজুক যা ভাজুক, মানে কি তরকারি আনতে আনতুক, মোর কেবা খাওয়ার এতটুকু ও মানে খাওয়ার এনার্জি নেই, এতটুকু খাওয়ার রুচি নেই। জানো না কি মুখত যে কি হয়ে গেল। মুই এমন তো আশা করি নাই, মুই খেলে মুই খেলে এটাই চাং যে ভালো দিব্যি মুই কাজ করিম, দিব্যি খাইম। কিন্তু শরীরটা খারাপ থাকলে না না খাওয়ার ভাল লাগে, না কোনো কিছু ভাল লাগে, না কোনোটা বেড়ার ভাল লাগে, কোনো কিচ্ছু ভাল লাগে না।
তো যাই হোক, আজকে ডাক্তার উঠে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে ডাক্তার মানে যে ডাক্তার উঠে যাওয়ার কথা ওই ডাক্তারটা আজকে নাকি বসে নাই, আর কালকে ডাক্তার উঠে যামো। যাই হোক, ডাক্তারটা না গেলে হবে না, কারণ খুবই খারাপ অবস্থা। আর তোমার দাদাভাই খুব টেনশন করে দিচ্ছে এলে নিয়ে। মোর শরীর ভাল না থাকলে তোমার দাদাভাই প্রচুর টেনশন করে, এমনি ওর কাজের টেনশন, তার মধ্যে আজ মোক নিয়ে যদি এত টেনশন করে কেমন করে কি হবে। তো কালকে ডাক্তারটা অব অতি অবশ্যই যাওয়ার লাগবে আর শরীরটা ঠিক হওয়ার জন্যে। মাও দেখো এদিকে না রাত এলা কটা সাড়ে নয়টার মতো বাজে, মা ওদি ভাত আনি থুয়ে গেল ঘরত। আর ভাত খাওয়ার তো মোর এতটুকু এনার্জি নাই বা রুচি নাই, মুই তো না খাই বলতেই চলে। তারপরে ভাতটা আনি থুয়ে গেল। আর এদিকে দেখো তুলসী পাতা দিয়ে জল শান্তি করে দিয়ে গেছে ওই বাড়ির একটা দাদু। তো মা কত হচ্ছে যে ভাত খাওয়ার মানে যতবার খাং অতবারই বমি করং, এইটা ওইটা এখনও দোষ দোষী আছে নাকি, তার জন্যে আর কি দিয়ে গেল জল শান্তি করি, মানে জল কাটি দিয়ে গেল আর মোক শান্তি করে দিয়ে গেল। আর এদি দেখো মোর শরীরের অবস্থা একবারে খারাপ, শরীরের অবস্থা নাজেহাল অবস্থা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুগুলো, আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর মুই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠং, দিয়ে ঠাকুরের কাছে চাং আর কি।